নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা খুব ভালো আছেন। আমাদের ফার্মে দুটি আপেল গাছ আছে। তো এই সিজনে আপেল গাছে প্রচুর পরিমাণে ফুল এসে গেছে, কিন্তু যেভাবে গরম পড়েছে তো ফুলগুলো টিকিয়ে রাখা হচ্ছে মেন ফ্যাক্টর। তো সকাল সকাল এসে গেছি এবং আপেল গাছগুলো অনেক কটা ফুল ফুটেছে। তো আজকে হ্যান্ড পলিনেশন করব যাতে ফলের কোয়ালিটি ভালো হয় এবং ফলগুলো টিকে থাকে, ঝরে না যায়, তার জন্য হ্যান্ড পলিনেশন করব। একটি ফুল আমরা পাপড়িগুলো খুলে নিয়েছি এবং একটি ফুলের মাথায় ছুঁয়ে টাচ করতে থাকবো। তো এইভাবে হ্যান্ড পলিনেশন হয়ে যায়। আরও হ্যান্ড পলিনেশনের অনেক মেথড আছে। তো আমরা যেহেতু অল্প কয়েকটা ফুল হয়েছে তো এইভাবে হ্যান্ড পলিনেশন করে নেব। কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মাটিতে আপেল হওয়াটাই খুবই চাপের, কারণ আমরা জানি আপেল গাছ শীত প্রধান এলাকাতেই ভালো প্রোডাকশান বা ফল পাওয়া যায়। ওয়েস্ট বেঙ্গলের টেম্পারেচার খুবই হাই, তার সঙ্গে সঙ্গে আপেল গাছ ওয়েল ড্রেনেজ সয়েল পছন্দ করে এবং কাদা মাটি কিংবা কম্প্যাক্ট সয়েল একেবারেই চলবে না। তো আমাদের এখানে কাদা মাটি তো বসানো হয়েছে এবং ফুলও এসেছে, দেখা যাক কতটা সাকসেস হয়। আমরা কমার্শিয়ালি না হলেও ছাদ বাগানে কিংবা বড় কোনো ড্রাম বা টবের মধ্যে ওয়েল ড্রেনেজ সয়েল মিক্স করে আমরা চারাটিকে লাগাতে পারি। তো পলিনেশনের পরে আমরা চার দিন থেকে পাঁচ দিনের পরে একটা ফাঙ্গিসাইড স্প্রে করব যাতে ফুলগুলো ঝরে না যায় এবং ফাঙ্গাল অ্যাটাক না হয়। তারপরেই আমরা গোড়ার মধ্যে মাটি এবং ঘাস মিলিয়ে এনপিকে এবং ভার্মি কম্পোস্ট ইউজ করব যাতে গাছের হেলথ এবং তার সঙ্গে যে কটা ফল আমরা পাবো তা যেন কোয়ালিটি খুবই ভালো হয়। তো এখন দেখার বিষয় গ্রীষ্মের এই টেম্পারেচারে ফুলগুলো স্টে করে কিনা। যদি ফুলগুলো ফলে কনভার্ট হয় তো আগের কাজগুলো আমরা চালিয়ে যাব, না হলে আমরা গাছটিকে পুনরায় ডালপালা ছেঁটে আগের বছরের জন্য রেডি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
করব।